হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? লাইভে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি আসলাম, কেননা আজ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি শোবো, ওর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসলাম, বুঝেছো? দেখি কে কে আসছো লাইভে, এই মোটি ভ্যাসনি দিদি লাইভে। সবাই কেমন আছো? প্রচণ্ড গরম, এত গরম থাকা যাচ্ছে না, প্রচণ্ড হারে গরম পড়েছে, এত গরম পড়েছে টিকা যাচ্ছে না, বুঝেছো? অনেক অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে শুনলাম 3-4 দিন পরে বৃষ্টি হবে। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, দেখি কে কে আসছো। অন্তু অবস্থা দেখ। আমার বিল্লি বেডশিটের নিচে ঢুকে চুপিয়ে থাকে, বুঝেছো? সেটার ও চুপিয়ে গেছে, সেটা আমরা দেখছি, চুপিয়ে আছে। হ্যালো হ্যালো বন্ধুরা, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, দেখি কে কে আসছো, ঝটপট চলে আসো। আজকে একটু তাড়াতাড়ি এসছি, 12:30 আসি, সেখানে এখন 11টা 12। আজকে কি আমার বন্ধুরা কেউ দেখছে না আমার লাইভটা? তোমরা কে কে দেখেছো ফোকলা জামাই ষষ্ঠী খেতে এসেছিল, দেখেছো কেউ? ভালো করে ওর ভিডিওটা দেখবে, দেখবে ফোকলা ওর মানে জামাই ষষ্ঠী খেতে এসেছিল। জামাই ষষ্ঠী খেতে যাব কার দুয়ারে, ফোকলা আসবে গামলার দুয়ারে, হ্যাঁ না? মেয়ের পয়সা খেয়ে বাবা মা আমির লিখতে হবে, তাই না? মেয়ের পয়সা খেয়ে বাবা মা আমির, এটাই লিখতে হবে।
আর যখন গামলার পয়সা ফুরিয়ে যাবে তখন লাথি মেরে তাড়িয়ে দেবে। লাথি, এক লাথি, যেরকম লাথি মেরেছিল না একবার ও দাদা বিয়েতে, ওরকম আবার লাথি মেরে তাড়িয়ে দেবে। যখন গামলার হাতে নোট থাকবে না, নোট নোট, তখন যখন মেরেছিল না দাদা, তখন কিন্তু বাপ মা কেউ প্রতিবাদ করেনি। আর যখন আবার পয়সা শেষ হয়ে যাবে, আবার লাথি মারবে, তখন পাপি সোনা মাম্মি কেউ কিছু বলবে না, ওই ঠাম্মি বসে বসে দেখবে আর আইসক্রিম খাবে, হ্যাঁ না, আর ড্যান্স করবে। বুড়ির অনেক রস আছে এখনো গো, বুড়ির প্রচন্ড রস আছে। হুম। আজকে কিন্তু আমি থাম্বনেলে এটা লিখবো যে মেয়ের পয়সা খেয়ে বাবা মা আমির হয়ে যাচ্ছে, এটাই লিখতে হবে, তাই না? হ্যালো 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 বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা লাইভে যারা যারা এসছো তোমাদের অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে দুজন এসছিল, দুই তিনজন, তারা মনে হয় গামলার খুব সাপোর্টার। গামলার কথা বলছি তো খুব করে নেমে গেছে, বুঝেছো? তো গামলার কপালে যে কি শনি আছে সেটা গামলা নিজেও জানি, বুঝেছো? হাই আঙ্কেল, কি নাম?
জয় শ্রীরাম।
হাই। হুম।
জয় শ্রীরাম।
হাই, জয় শ্রীরাম। কেমন আছো ভাই? তো গামলার যেদিন নোট শেষ সেদিন বাবা মার ঘরও শেষ। সেই দিন ওই বাবা মার ঘর থেকে গামলাকে নেমে ফুটপাতে গিয়ে দাঁড়াতে হবে, কোনো রাস্তা নেই ওর। কোনো রাস্তা নেই। আর যখন ওকে বের করে দেবে, ও ঠাকুমা যেরকম ড্যান্স করে না ভিডিওতে, ওরকম ড্যান্স করবে, বুঝতে পেরেছো? ড্যান্স করবে, ড্যান্স। ঠাকুমা তো এখনো প্রচুর মানে রস আছে বললে হবে, প্রচন্ড। বুঝেছ? সন্দীপ ভালো লাগলো না, অত সুন্দর সংসার ভালো লাগলো না, বাচ্চা ভালো লাগলো না, ফোকলাকে ভালো লাগলো। আজকে ফোকলার ভালো লাগার জন্য বাবার বাড়ি পড়ে আছে। ফোকলার বাড়ি সপ্তাহে 2-3 দিন, বাবার বাড়ি 2-3 দিন, বাবার বাড়ি 2-3 দিন, তো ফোকলার বাড়ি 2-3 দিন। এই করে কি কারো জীবনযাপন কাটে? জীবন চলে না, ঠিক আছে? জীবন যায় না এইভাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। গামলা কি বলছিল আজকে দেখেছো? একা পায়ে হেঁটে আসলো, যে নাকি ধুপুর ধুপুর করে নড়তেই পারে না। আমাকে কালকে কেউ লাইভে জিজ্ঞেস করছিল যে আপনার ওজন কত, আমি বললাম 58। আমার মনে হয় আমার থেকে গামলার ওজন আরও বেশি, আরও বেশি, হাঁটতেই পারে না। তো চলো, আমি এখন থেকে আর 58 কেজি বলবো না, আমি বলবো আমার 99 কেজি। হ্যাঁ না, হবে না? 99 কেজি বলবো। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কার কোথায় কীরকম গরম পড়ছে একটু কমেন্টে জানিও যে কীরকম গরম। এখানে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর যে যে আইসক্রিম খাবে গামলার বাড়িতে চলে যাবে, ঠিক আছে? যে যে আইসক্রিম খাবে 5 টাকা 10 টাকা, 5 টাকা 10 টাকা, একদম খাট্টা মিঠা, অরেঞ্জ, ম্যাঙ্গো, যা খাবে পেয়ে যাবে গামলার ওখানে। গামলাকে আজকে কেউ একটা কমেন্ট করেছে, দেখো খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে তুমি কত ভালো কাজ করেছো, যে তোমার মানে কি বলবো আর, ও মনে করে আমি খুব ভালো কাজ করেছি, খুব ভালো কাজ করেছি, সংসার বাচ্চা রেখে এসছি, আমার মতো মহান কাজ মনে আর কেউ করেনি। সব থেকে মহান কাজ করেছে কে করেছে, সেটা হলো গামলা, সব থেকে ভালো কাজ, বুঝেছো? তো কোনো মেয়ে যদি আমার এই ব্লগটা দেখো, যাদের বিয়ে হয়নি, মানে ব্লগ বলছি, এই লাইভটা দেখছো, তারা নিশ্চয় গামলার মতো কেউ করবে না, কেউ করবে না, ওর মতো মহান কাজের দরকার নেই, বুঝেছো? ও করেছে, ওর কাছে ও ঠিক আছে। অসভ্য জানোয়ার একটা মেয়ে, ও পাতে চলে না, ও পাতে চলে না। একদম অসভ্য মেয়ে, পুরো ফ্যামিলিটাই নোংরা। হ্যালো বন্ধুরা, যে যে আমার লাইভটা দেখছো তোমাদের অনেক ধন্যবাদ।
গামলার কথা মনে পড়লে না হাসিও পায়, দুঃখও লাগে। হ্যাঁ, যে ওর কপালে যে কি আছে সেও জানে না, যে ওর কপালে কি আছে। এত ভালো সংসার, বাচ্চা, শ্বশুর শাশুড়ি এত ভালো, তারপরে কি করে ছেড়ে চলে গেল ওই ফোকলার হাত ধরে, যা নাকি আবার একটা এখানকার একটা দাঁতই নেই, দাঁতটাই ভাঙা। সে আবার ডিং করে, প্রচণ্ড হারে ডিং। আসলে মানে দেখো, সন্দীপের চুল্লু খাওয়াটা তো আমরা দেখিনি কোনোদিনও, আর গামলা তার প্রমাণও দিতে পারেনি, কিন্তু ফোকলার যে ডিং করে কথা বলা, সেই রেকর্ডিংগুলো কিন্তু আমরা সবাই শুনেছি। ও নিজে মুখে বলেছে, আমি একটু বেশি ডিং করে ফেলেছিলাম, বেশি ডিং করে ফেলেছিলাম, তাই মানে ওর 10 টাকার চুল্লুর থেকে বেশি ডিং করা মানুষ পছন্দ গামলার, বুঝতে পেরেছ? গামলার হলো ডিং করা মানুষ পছন্দ। তো স্বামীকে বললেই পারতো, তুমি হলো 10 টাকার চুল্লু ছেড়ে দিয়ে তারপরে ডিং করো, ডিং ডিং ডিং, হ্যাঁ না? সন্দীপ না হলে এক আধ দিন একটু কষ্ট হতো ডিং করতে, তারপরে আস্তে আস্তে শিখে যেত। তারপরে যে ধুলাই, হ্যাঁ না, দেবে দেবে, এই ফোকলা ধুলাই দেবে, কি বলছো তোমরা? এই ফোকলা যা ধুলাই দেবে না, সোনা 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 বেরিয়ে যাবে। আরে বাপরে, কোনোদিন তুই এক ভাত বেড়ে খাসনি, যে মেয়ে ভাত বেড়ে খাসনি, আরে শ্বশুরবাড়ি গিয়ে কত কিছু করতে হয় মেয়েরা। ফোকলা নিজে জানে না তার বোন শ্বশুরবাড়ি যেয়ে কি করছে, সেটাও জানে না, যে তার নিজের বোন বা ওর মা ওর বাড়িতে এসে ভাত বেড়ে খাচ্ছে না, ভাত রান্না করে খাওয়াচ্ছে না, বাসন ধুচ্ছে না, উঠোন শুকছে না। ফোকলার বাবা ফোকলার মাকে মনে হয় 10টা 20টা ঝি চাকর দিয়ে রেখেছে, আর যেখানে বোন বিয়ে দিয়েছে সেখানেও মনে হয় 10টা 20টা ঝি চাকর দিয়ে তারপরে বোনকে বিদায় করেছে, যে আমার বোনকে যেন শ্বশুরবাড়ি গিয়ে ভাত বেড়ে না খেতে হয়, তাই না ফোকলা? তোমার মুখে ঝাঁটা, ফোকলা তোমার মুখে ঝাঁটা। গামলার প্রতি কি দরদ বাবা, মনে করছে যে আমি এরকম এরকম কথা বলি তাহলে 1 লাখ টাকার মালকিন আমার কাছে চলে আসবে। খা, 1 লাখ টাকার মালকিন তোর কাছে গেছে, এখন বেশি করে ডিং কর। তুই তো ভাত রুটি কম খাস, তুই তো ডিং করিস বেশি। খা খা খা, বেশি করে খা, হ্যাঁ না ফোকলা? খুব খাবি, ডিং করবি, তারপরে সোনা আমার সোনা আমার মনা করবি, হ্যাঁ, রাত্রিরে বসে বসে।
যতক্ষণ থাকবে ভাতগুলো মেখে নকর চাকরকে দিয়ে খাইয়ে দিবি। খবরদার ও যেন হাত দিয়ে না খায় গামলা। বাবা, সন্দীপদের বাড়িতে দুটো ভাত বেড়ে খেত, তাই তোর দরদ উতলে উঠছিল দুধের মতো, তাই না? তো এক কাজ করিস ফোকলা, তো নকর চাকর কয়টা আছে বাড়িতে? গোটা 50 আছে হয়তো ফোকলার বাড়িতে, হচ্ছে নকর চাকর। তো সেই নকর চাকরকে ভাত মাখিয়ে মাখিয়ে চিবিয়ে তারপরে ওকে চামচ দিয়ে গিলাবি, হ্যাঁ, যেন কষ্ট না হয়। খেতে গেলে অনেক সময় বিষম লাগে না, তাই না ফোকলা? তো ঘিচা করে চিবিয়ে চিবিয়ে সেগুলো বের করবে, করে তারপরে হলো চামচ দিয়ে খাওয়াবি। হ্যাঁ হ্যাঁ ফোকলা, তাহলে দেখবি তোর সোনার কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না, তাই না ফোকলা? কোনো কষ্ট হবে না। আহারে, শ্বশুর বাড়ি দুটো ভাত, তাই ওকে খেতে হতো বেড়ে। ফোকলার আত্মাটা একদম চলে গেছিল জল খেতে, হ্যাঁ না? কত মায়া, কত মায়া ফোকলার, তাই না ফোকলা? বাবা, ফোকলা আবার কি করে, ওই গামলাকে দেখে আবার সানগ্লাসটাকে পুছে পাছে তাড়াতাড়ি করে এরকম ভাবে এইভাবে পুছে পুছে এইভাবে পরে এইভাবে, না না বাবা, নাহলে ভুলবে কি করে? 5 নম্বর এসে যে দাঁড়িয়েছে গামলা, তাই না? এঁঠো লাগে মিঠা লোভে, যদি এঁঠো মিঠা লাগে, তাই না? হ্যাঁ, আইবুড়োগুলোকে ছেড়ে ছেড়ে দিয়ে সব ডিভোর্স দিয়ে দিয়ে এখন সন্দীপের এঁঠো মাল খাচ্ছে ফোকলা, এখন সন্দীপের এঁঠো মাল খাচ্ছে। আহা, বিনা এঁঠো ফোকলা খেতে পারে না, তার জন্য মানে আইবড় যে মেয়েগুলো এসছিল ওর জীবনে সব ফুট, সব ফুট। ওর চাখা মাল ভালো লাগে, বুঝেছ? চাখা মাল, চাখা মাল। তো সন্দীপ চেখে চুখে ছেড়ে দিয়েছে, সেইটা ফোকলা খুব মজা করে খাচ্ছে, তাই না ফোকলা? খা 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 খা। তো আচ্ছা ফোকলা বলতো, যখন তুই নিয়ে গেছিস তাহলে কেন রে চুরি চুপে খাচ্ছিস? ওপেনে খা, ওপেনে ফোকলা, ওপেনে খা। চুরি চুপি করে খেতে হবে না, ওপেনে খাস, তাই না? সন্দীপের এঁঠো মাল খাচ্ছিস, কত ভালো লাগছে খেতে, তাই না? হ্যাঁ, সন্দীপের এঁঠো মালটা মনে হয় খুব মিষ্টি, তাই না রে?
এই সন্দীপ কি করেছে, মধু ঢেলে দিয়েছে, মধু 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 ঢেলে দিয়েছে পুরো শরীরে। সন্দীপ গামলার মধু ঢেলে দিয়েছে, সেই মধুগুলো, এঁঠো মধুগুলো চেটে চেটে কে খাচ্ছে? ফোকলা খাচ্ছে, ফোকলা। হ্যাঁ না ফোকলা? তুই চুরি করে ঘুরছিস কেন? অকাত থামলে সামনে আয় না, সামনে আয়। কেন গামলাকে শিখিয়ে দিচ্ছিস? আমি একলা এসছি, আমার সঙ্গে কেউ নেই। দেখো দেখো দেখো, আরে ক্যামেরার সাহায্যে ওর কত দেখা যায়। ও যদি এদিক থাকে ক্যামেরাটাকে এদিকে ঘুরিয়ে রাখলো, ও যদি এদিক থাকে ক্যামেরাটাকে এইদিকে ঘুরিয়ে রাখবে, কত দেখা যাবে, তাই না? হ্যালো বন্ধুরা, যারা যারা আমার এই লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বাবা নাক মুখ কামড়াচ্ছে, প্রচন্ড গরম জানো তো। তোকে যে এখনো কতদিন ফোকলা চুরি করে চুরি করে এই সন্দীপের বউ গামলার সাথে তোকে ঘুরতে হবে ঠিক নেই, তাই না রে? হ্যাঁ, তোকে কতদিন চুরি চুরি করে ঘুরতে হবে ঠিক নেই রে। হুম, হ্যাঁ, তুই একটা মেয়ে ছেলের থেকে অধম, তাই না রে ফোকলা? হুম, তুই একটা মেয়ে ছেলের থেকে অধম। একটা মেয়ে ছেলের যা যোগ্যতা আছে, তুই মরদ হয়ে তোর সেই যোগ্যতাটা নাই, জানিস তো? হুম, আচ্ছা বল, তোর মা তোর বাবার সাথে বিয়ে হয়েছে, তুই হওয়ার পরে তোর মাকে কেউ ভাগিয়ে নিয়ে চলে গেল তোকে রেখে, তোর কেমন লাগবে বলতো? হাই বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বল ফোকলা, তোকে রেখে যদি তোর মা অন্যজনের সঙ্গে চলে যেত তোর কেমন লাগতো বলতো? হুম, খুব ভালো লাগতো তাই না? তুই একটা বাচ্চা ছেলের মাকে ছিনিয়ে নিয়ে এসেছিস, তোর কত বড় বদদুয়া লাগবে জানিস তুই? গামলা তো লাগবেই লাগবে তোর, তুই তার থেকে বেশি লাগবে রে ফোকলা। তোর ওই যে দাঁত, সামনের দাঁতটা নাই না, সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে দেখবি। লাস্টে ওই গামলা চিবিয়ে চিবিয়ে দেবে, তুই খাবি। হুম, আর তখন তোকে লাথি মেরে তাড়িয়ে দেবে। 1 লাখ টাকার ফোকলা পেল সন্দীপের এঁঠো চাটা মাল, 1 লাখ টাকার মালকিন, হ্যাঁ না? আচ্ছা ফোকলা একটা কথা বল, এই তোকে কি 1 লাখ টাকা দিচ্ছে রে? হর মাসে তোকে 1 লাখ টাকা দেয়? হুম, ও ফোকলা, ফোকলা রে, তোকে 1 লাখ টাকা দিচ্ছে তো মাসে? ওর যা কেনাকাটার হাত, ও কি সংসার করা মেয়ে ছেলে? দেখে তো মনে হয় না বাবা যে ও, কি বলবো, যে 1 লাখ টাকা ইনকাম করে 1 টাকা হাতে রাখতে পারে, ওকে দেখে মনে হয় না। বুঝতে পেরেছিস ফোকলা? তোর সংসার করবে? হুম হুম। তুই যে লোভে নিয়ে গেছিস না ফোকলা, হ্যাঁ, তোর সেই মুখে ঝাঁটা চপ্পল পড়বে, দেখে নিস। পরের সংসার ভাঙানা রে ফোকলা, পরের সংসার ভাঙানা, বুঝতে পেরেছিস? তোর ভাই বোনের সংসারও ভেঙে যাবে, দেখিস। তুই পরের সংসার ভেঙে নিয়ে এসছিস না, তোরও সংসার, তুই তো সংসার করার যোগ্যতায় ছেলেই না, নাহলে ডিভোর্স করিস আর থাকিস, ডিভোর্স করিস আর থাকিস, তাই না? এই গামলাকে নিয়ে গেছিস, 5 নম্বরে গিয়ে দাঁড়িয়েছে গামলা, তাহলে তোর কত সম্মান রে। সন্দীপের সম্মান দেখ আর তোর সম্মান দেখ, বুঝতে পেরেছিস ফোকলা? তোর সম্মান আর আমাদের সন্দীপের সম্মান আসমান জমিন ফারাক, বুঝতে পারছিস? লজ্জা ছাড়া বেহায়া, লজ্জা শরম কিচ্ছু নাই। তো চলো বন্ধুরা, লাইভটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? দরকার পড়লে আবার আমি হয়তো 12:30টায় লাইভে আসতে পারি। হ্যাঁ, যদি আমি জেগে থাকি, শুয়ে না যাই, তাহলে আবার 12:30 নাগাদ আবার আমি লাইভে আসব। বুঝতে পেরেছো বন্ধুরা? হাই বন্ধুরা, তোমরা কে কে আমার লাইভটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তো লাইভটা আমি এখানে রাখছি, বাই।